হুজুরদের নিয়ে যতই অ্যালার্জি, হুজুরের বউ শোনেননি? হুজুরের বউ, হুজুরের দুই নাম্বার স্ত্রী, আমাদের মতো একজন ভাই দিনের দায়ী আবু তোহা আদনান নাম শোনেন নাই? সোশ্যাল মিডিয়াতে এমন ভাবে প্রচার করা হয়, মনে হয় বাংলাদেশে এই হুজুর প্রথম দ্বিতীয় বিবাহ করছে, আর কেউ করেনি। কত এমপি মন্ত্রী আটটা দশটা বাসা বাড়ি ভাড়া করিয়া এক একটা ফ্ল্যাটে নারী নিয়ে যেতে হয়, সেই খবর আপনাদের কাছে থাকে না। হুজুর বিয়ে করলে আপনাদের চুলকায় না? এ কথা কন না কে? হুজুরদের নিয়ে যতই অ্যালার্জি, ওনার সেই স্ত্রী, এটা স্বামী পরিত্যক্ত একটা নারী, এর আগেও বিয়ে হয়েছে। উনি ফেসবুকে আইসা বাপরে বাপ দুই ঘন্টার এক লাইফে যে কান্না করে অভিনয় করে বলছে, মনে হয় বাংলাদেশের নিষ্পাপ রমণী এটা, এই নারীর কোনো দোষই নাই। আপনার যদি দোষ না থাকে আগের স্বামীগুলোর ভাত হইল না কেন? এ কথা কন না কেন? আপনি যদি এতই সতী সাধবী রাবিয়া বসরি হন, আগের স্বামীগুলোর সংসার টিকলো না কেন? হুজুরের নরম পাইছেন, হ্যাঁ, নাকে দড়িতে ঘুরে চান। আলেমের সম্মান নষ্ট করে, স্বামীর সম্মান নষ্ট করে সোশ্যাল মিডিয়াতে এসে স্বামীকে নিচে নামাবেন, আবার দেশবাসীর কাছে বলবেন আমি আমার সংসার ফেরত চাই। তোমার মতো নারীর সাথে সংসার করা মানে পুরো জীবনটা ধ্বংস হওয়া। কথা বলে ঠিক না? স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে নানান সমস্যা হবে, মন মালিন্য হবে, রাগারাগি হবে, ঝগড়াঝাটি হবে, সেটা চার দেয়ালের ভিতরে সীমাবদ্ধ থাকবে। আপনি কেন সোশ্যাল মিডিয়াতে এগুলো বলতে যান? স্বামীর সংসার করেন, মিলেমিশে থাকেন, আপনাদের বাচ্চা কাচ্চা হয়েছে, তাদের ভবিষ্যৎ চিন্তা করেন, কথা বলে ঠিক না? আজকে আপনি হুজুরের বউ হইয়া কথার ভিতরে পর্দা, আপনি সোশ্যাল মিডিয়ায় এসে কান্নাকাটি করতেছেন যে আমাকে সেই ওই যে উপদেষ্টা নাহিদ ছিল না, কি নাম, নাহিদ, নাহিদ নাই ভাই, কথা কয় না, ওই যে হাউন আঙ্কেল নিয়ে যায় নাহিদকে পিটাইয়া এদের পাশার এই সাইড লাল করে দিছিল না, সেই পিটা পিটছে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি। ওই মহিলা বলতেছে ওই নাহিদের মতো আমার হুজুর আমাকে এইভাবে পিটাইছে। জীবনে শয়তানও বিশ্বাস করবে না একজন আলেম এইভাবে বউ মারতে পারে। কথা বলেন, নেকা কান্নার অভিনয় করেন। কালো কাপড়ে দাগ লাগলে কারো চোখে পড়ে না, সাদা কাপড়ে দাগ লাগলে সবার চোখে পড়ে। এদেশের এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার কত কিছু করতেছে, সেগুলো নিয়ে আপনারা নিউজ প্রচার করেন না, দেশের দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন না, এদেশে নানান ধরনের চক্রান্ত ষড়যন্ত্র চলতেছে সেগুলো নিয়ে কথা বলেন না। আপনি হুজুরের বউ নিয়ে পড়ে আছেন, প্রত্যেকটা চ্যানেল খোঁজেন আর হুজুরের বউ কি কইলে এটা নিয়ে পড়ে আছেন।
কথা কন, হুজুর তাও হালাল পদ্ধতি অনুসরণ করে বিয়ে করছে, আর কত লোক বিয়ে ছাড়া সেঞ্চুরি করতেছে, কই তাদের বিচার কই করেন? কথা কন, তাদের বিচার করেন না। আল্লাহ ওদের হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। যেই নারী স্বামীর বদনাম করবে বুঝে নেবেন ওই স্ত্রী অকৃতজ্ঞ, নিমক হারাম। সংসারে অশান্তি থাকবেই, ঝামেলা থাকবেই। আমি মানুষের কাছে কেন বলবো? হ্যাঁ, আমার ঝামেলা আমি সমাধান করব। স্বামী রাগ করছে, দুই দিন পরে সমাধান হবে। আম্মা জান আয়েশার সাথে রসুলের কি মন মালিন্য হইতো না? কথা বলে না কেন? নবীর যদি তার স্ত্রীর সাথে মন মালিন্য হয়, হযরত ওমর ফারুক আইসা যে ঝগড়া মিটায়া দেয়। আল্লাহু আকবার বলেন। তাহলে রসুলের পরিবারেও স্বামী স্ত্রীর মধ্যে মন মালিন্য হইত। রসুল রাগ কইরা শুয়ে আছে খেজুরের পাতার বিছানায়। ওমর ফারুক তাকায় দেখে রসুলের সেই খেজুর পাতার বিছানা দাগ উঠছে। হুজুর এই অবস্থায় কেন? কয় ওমর একটু সমস্যা আছে। রসুলের কষ্ট ওমর সহ্য করতে পারলেন না, বুঝে ফেলে দিয়েছেন। সাহাবা ইকরাম নবীকে কত মহাব্বত করতেন, ভালোবাসতেন। তাদের পরিবারেও ভালোবাসার অভাব ছিল না, একটু মন মালিন্য ছিল, মান অভিমান ছিল। আবার আম্মা জান আয়েশা বলতেন, রসুল আমি যেই গিলাসের যেই স্থানে ঠোঁট লাগায় পানি পান করতাম, আল্লাহ রসুল গিলাসটা ঘোরায় না ঠিক ওই জায়গায় ঠোঁট লাগায়া পানি পান করতেন। বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, আমাদের ঘরে দামি ফার্নিচার ছিল না, কিন্তু ঘরটা ভালোবাসা দিয়ে ভরপুর ছিল। বলুন আল্লাহু আকবার।